তো আমার লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে। তো মানুষ সেটা গিয়ে সাপোর্ট করেছেন বলেই তো ফর্টি ওয়ান পার্সেন্ট ভোটটা দিয়েছে। আর বাকি যে ভোটটা পেয়েছেন উনি, সেটা পুরোপুরি একটা ফেক ভোট। তার স্পষ্ট প্রমাণ আমি আপনাদেরকে সেদিনকে বেরিয়েও দিয়েছিলাম। ঘাটাল লোকসভার সাংসদ যে ভোট কিভাবে লুট করে দু হাজার চোদ্দ দু হাজার উনিশ জিতেছিলেন, সেটা বাংলার সংবাদ মাধ্যমও কখনো দেখাননি, বাংলার মানুষও কখনো জানেননি। এই প্রথমবার আমি দায়িত্ব নিয়ে সেটা বাংলার মানুষকে দেখালাম। তাই বলছি, যদি কোনো ব্যক্তি সৌজন্যতার কথা বলেন, তার সৌজন্যতা এতটুকু থাকবে না যে তিনি ভোটের সময় তার প্রতিদ্বন্দ্বীকে বাঁশ দিয়ে লুঙ্গি বাহিনীকে দিয়ে আটকাবেন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ঘাটালের পরাজিত প্রার্থী হিরণ আমার সঙ্গে এই মুহূর্তে আছেন। নিঃসন্দেহে পরাজিত বলতে খারাপ লাগলেও তথ্য বলছে ঘাটালের একচল্লিশ শতাংশ ভোট তিনি পেয়েছেন। এই পার্টিকুলার কেন্দ্র নিয়ে অনেক জল্পনা, অনেক রাজনৈতিক সমীকরণের পরেও হিরণ যে লড়াইটা করেছেন তা নিয়ে আলোচনা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কেও। হিরণ নিজে কি ভাবছেন তার সামগ্রিক এই লোকসভার জার্নিটা নিয়ে, এ নিয়ে কথা বলতে আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি আছেন হিরণ। হিরণ, প্রথমে the independent স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার।
দীর্ঘ একটা লড়াই সোশ্যাল নেটওয়ার্ক থেকে শুরু করে আমরা দেখলাম তোমার আফটার অল দিনের শেষে রেজাল্টে মার্কশিটে লেখা থাকবে তুমি হেরে গেছো। এই হারটাকে তুমি কিভাবে দেখছো?
না না, প্রথম কথা হলো যে তোমাদের যে ইন্টারপ্রিটেশন যে তুমি হেরে গেছো, এটা হার তো আমার নয়।
হুম হুম হুম
যে কোনো জনপ্রতিনিধি তিনি তো নিজের জন্য লড়তে যান না, তাই না?
হুম
কেউ নিজের জন্য লড়তে গিয়ে যখন দাবা খেলে, সে নিজে যেতে নিজে হারে, তার সমস্ত স্কিল সেখানে কাজ করে।
না হুম
কেউ যখন ক্রিকেট খেলতে নামে, তখন সে ছয় মারে বা সে বোল্ড আউট হয় বা তার আউট হয়, তার ব্যক্তিগত স্কিলের ওপরে কাজ করে।
হুম
কিন্তু রাজনীতি কোনো ব্যক্তিগত লড়াই নয়, আমি প্রথম দিন থেকে বলে আসছি। বাট ইন্টারপ্রিটেশনটা কোথাও গিয়ে তোমরা একটুখানি মানুষকে মিসগাইড করে দাও, তার জন্য আমি তোমাদের হয়ে মানুষের কাছে ক্ষমা চাইছি।
হুম
প্রথমেই হলো ব্যক্তিগত লড়াই নয়, কেউ ব্যক্তিগত হারে না, রাজনীতিতে কেউ ব্যক্তিগতভাবে যেতেও না।
কোথাও
রাজনীতি হলো একটি পুরো দেশের সামগ্রিক চিত্র। যারা ভোটে দাঁড়ান, যারা ভোটে লড়াইয়ের জন্য মানসিক প্রস্তুতি নিয়ে ময়দানে নামেন, তারা সমগ্র সমাজের হয়ে নামেন। একজন লড়েন ধর্মের সাথে, আর একজন লড়েন অধর্মের সঙ্গে। তো এই নির্বাচনে আমি ঘাটাল লোকসভাতে ধর্মের সঙ্গে লড়েছি, চুরির বিরুদ্ধে লড়েছি, চাকরি চুরির বিরুদ্ধে লড়েছি, বালি চুরির বিরুদ্ধে লড়েছি, গরু চুরির বিরুদ্ধে লড়েছি, বাংলাদেশ থেকে হাওয়ালায় টাকা আনা তার বিরুদ্ধে লড়েছি। অর্থাৎ আমার লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে।
তো মানুষ সেটা গিয়ে সাপোর্ট করেছেন বলেই তো ফর্টি ওয়ান পার্সেন্ট ভোটটা দিয়েছেন।
হুম
আর বাকি যে ভোটটা পেয়েছেন উনি, সেটা পুরোপুরি একটা ফেক ভোট। তার স্পষ্ট প্রমাণ আমি আপনাদেরকে সেদিনকে বেরিয়েও দিয়েছিলাম, আমার গাড়িতে পড়েছিল কাগজটা।
হুম
গণতন্ত্রে কোথাও কেউ শূন্য পেতে পারে?
না।
যে নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ থেকে প্রধানমন্ত্রী, কোনো একটি বুথে কেউ কি তাকে শূন্য দিতে পারে? কোথাও দেখেছেন আজ অব্দি?
হুম
তৃণমূল কংগ্রেস পুরো পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা আসনে লড়লেন, তৃণমূল কংগ্রেস দেখাতে পারবে যে তারা কোনো একটা বুথে শূন্য পেয়েছে? কিন্তু বিজেপি শূন্য পেয়েছে। একটা নিয়ে এসেছি আপনি, আমি তুলে নিয়ে এসেছিলাম সেদিনকে, এরকম অজস্র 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 বুথে
এই বুথে দেখা যাচ্ছে দেব পেয়েছে না, এই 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 বুথে পার্টিকুলার দেখা যায় দেব পেয়েছে আটশো সাতাশিটি ভোট, বাকি সব শূন্য, বোধহয় সিপিএম এর আটটা ভোট এরকম লেখা আছে, আটটা লেখা আছে।
সিপিআই এর আটটা ভোট। তো যেখানে আমি ভোটের দিনকেও আপনাদেরকে একটাই কথা বলেছিলাম, সকাল, আমি তো রাত চারটে থেকে ওখানে পড়েছিলাম, তো সেদিনকেও আমি বলেছিলাম যে কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে।
হুম হুম
কেন্দ্রীয় বাহিনী ওয়াজ সোল্ড আউট, কেন্দ্রীয় বাহিনীকে বিক্রি করে নিয়েছিল, কিনে নিয়েছিল ওরা, অথবা কিছু একটা মেকানিজম করেছিল।
হুম
কেন্দ্রীয় বাহিনী চুপচাপ দাঁড়িয়েছিল ঘুমন্ত অবস্থায়। আর আমি নিজের চোখের সামনে গিয়ে দেখেছি, আপনারা আপনাদের তো ক্যামেরা, বাংলার সমস্ত টিভি চ্যানেল ছিল সেখানে, তারা সবাই দেখিয়েছেন যে কিভাবে দিনের বেলা সূর্যের আলোয় কেন্দ্রীয় বাহিনীর সামনে ভোট লুট হচ্ছে।
হুম হুম
ভোট লুট করাটা কিভাবে হয় সেটা বাংলার মানুষের কাছে, ঘাটাল লোকসভার সাংসদ যে ভোট কিভাবে লুট করে দু হাজার চোদ্দ দু হাজার উনিশ জিতেছিলেন, সেটা বাংলার সংবাদ মাধ্যমও কখনো দেখাননি, বাংলার মানুষও কখনো জানেননি।
হুম
এই প্রথমবার আমি দায়িত্ব নিয়ে সেটা বাংলার মানুষকে দেখালাম যে দেখো, এই ভদ্রলোক যিনি সামনে অত্যন্ত মিষ্টি ভাষায় কথা বলেন, তিনি আসলে ভোটটা লুট করেন, গ্রামকে গ্রাম হিন্দু গ্রামকে কিভাবে আটকে দিয়েছিলেন ভোটে, আমি তো সেটাও ক্যামেরা দেখিয়েছিলাম। সংবাদ মাধ্যম তো গ্রামের ভিতরে ঢুকেছিল, দেখেছিল যে গ্রামের মানুষ কি অসহায়, তারা বলছেন যে আমাদেরকে ভোট দিতে দিতে বারণ করেছে, রাত্রিবেলা মেরেছে, চমকেছে, ধমকেছে। এই যে পুরো ইতিহাস, ইতিহাসটা কি আমার একা একার নয়? যে মায়েরা আমার হাত ধরে কাঁদছিলেন যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমার ছেলেকে রাত্রিবেলা হলে মার্ডার করে দেবে, মেরে দেবে। নরেন্দ্র মোদীজি সভা থেকে পর্যন্ত সেই আমার ওই টুইটটা দেখে বলেছিলেন যে যা মায়েরা আতঙ্কগ্রস্ত। তো এই যে ভয়ঙ্কর চিত্রগুলো আপনাদের সবার সামনে এলো, সেইটা কি? সেটা সত্যি না মিথ্যে? মানে আপনাদের ক্যামেরায় কি মিথ্যে ছিল না সত্যি ছিল?
কিন্তু আপনার আপনার ঠিক আছে, আপনার চির প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী বারংবার সৌজন্যতার কথা বলেন, কিন্তু আপনি ভোটের দিন যেরকম ভাবে বিড়ম্বনায় পড়লেন একাধিক কেন্দ্রে, তার বিপক্ষে একটাও শব্দ এলো না। এটা আপনাকে হতাশ?
না, উনি তো আগেও বলেননি, যখন ভারতী ঘোষকে উনি এভাবে আটকেছিলেন দু হাজার উনিশে, তখনও উনি একটা বিবৃতিও দেননি যে এই তোমরা ভারতী ঘোষকে আটকিও না, ভোটটা অবাধে করতে দাও, সেটা কখনো উনি বলেননি।
হুম
এবারও যখন ওনার তো পুরো প্ল্যানিং করা ছিল যে কেশপুরেতে এক লক্ষ ছ হাজার ছাপ্পা মেরেছে, এক লক্ষ ছ হাজার, একটা বিধানসভাতে এক লক্ষ ছ হাজার ছাপ্পা ভোট মেরেছে।
হুম হুম
আপনারা দেখলেন ডায়মন্ড হারবারেতে কত কত ভোটে জিতেছে? সাত লাখ, সাত লাখ।
সাত লাখের উপরে।
এটা কি গণতন্ত্রের সম্ভব? এ তো সমস্ত মানুষ জানে। আজকে ঘাটালে আমি গিয়েছিলাম, আমার কর্মীদেরকে মাথা ফাটিয়ে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, আমি টুইটও করেছি।
হুম
তাই বলছি, যদি কোনো ব্যক্তি সৌজন্যতার কথা বলেন, তার সৌজন্যতা এতটুকু থাকবে না যে তিনি ভোটের সময় তার প্রতিদ্বন্দ্বীকে বাঁশ দিয়ে, লুঙ্গি বাহিনীকে দিয়ে আটকাবেন, দিয়ে ভোট লুট করবেন, গ্রাম টু গ্রাম মানুষকে ভয় দেখিয়ে চমকিয়ে ভোট করিয়ে ভোট জিতিয়ে হাসতে হাসতে বলবেন যে আমি সৌজন্যতার প্রতীক। আর আজকে ভোটে হয়ে যাওয়ার পর আর তো আপনি জিতে গেছেন, ভোট লুট করে ছাপ্পা মেরে, তো ছাপ্পার একটা উদাহরণ দেখালাম, তো এত কিছু করে তো জিতে গেছেন, জেতার পরও আপনার শান্তি হয়নি, কারণ আপনি শুরু থেকে আপনার পুরোটা মিথ্যে দিয়ে সাজানো, শুরু থেকে একটি মানুষ মিথ্যে দিয়ে সাজিয়ে রেখেছে।
হুম হুম
যে পুরো মিডিয়াকে বলেছিল উনি কম্পিউটার ইঞ্জিনিয়ার, আপনারা দেখলেন, এইবার প্রথম আপনারা জানলেন, দেখলেন যে উনি মাধ্যমিক পাস।
হুম
একটি মানুষ নিজেকে বলতো কম্পিউটার ইঞ্জিনিয়ার, তিনি আসলে মাধ্যমিক পাস। তো ফলে ওনার শুরু থেকে আজ অব্দি পুরোটাই মিথ্যে। আমাদের কর্মীদের মাথা ফাটিয়ে দিচ্ছে, তরোয়াল দিয়ে বুক কেটে দিচ্ছে, পা ভেঙে দিয়েছে। সাতাত্তর বছর বয়সী মাতপুরের একজন ভদ্রলোককে তার হাত ভেঙে দিয়েছে। আমি তো সব ছবি দিয়েছি, আমি তাদের সঙ্গে দেখা করেছি।
হুম
আমি তো হয়েছে আমার রেজাল্ট বেরিয়েছে চার তারিখ, চার তারিখ থেকে নিরন্তর তো আমি মানুষের কাছে যাচ্ছি, হাসপাতালে যাচ্ছি, কারো বাড়িতে যাচ্ছি, আমি তো দৌড়ে বেড়াচ্ছি। তো ফলে এই যে ভয়ঙ্কর নিষ্ঠুরতা, এই যে রক্তাক্ত ভোট উনি করলেন, এবং ভোট হয়ে যাওয়ার পরে, জিতে যাওয়ার পরে ওনার মনে শান্তি আসেনি কিন্তু। সেজন্য আমি বললাম যে ভোটে হেরে যাওয়া, জোর করে হারিয়ে দেওয়া, তারপরেও যদি আপনার মনে শান্তি না এসে থাকে, আমাকে কেস দিন, আমাকে মারুন, আমাকে তুলে নিয়ে যান, আমাকে শাস্তি দিন, আমার ক্ষতি করুন।
হুম।
আপনি আমার অসহায় গরিব যারা যারা ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে তাদেরকে কেন মারছেন?